কিভাবে কিভাবে চারটে দিন কেটে গেল। রাত্রেবেলা খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু গল্প করছি, আর ওর বাবা শার্ট আয়রন করছে, আর এদিকে দাদা বৌদি আমি সবাই মিলে গল্প করছি। সোনাই পুপাই ঘুমিয়ে গেছে। আর সত্যি ভালো লাগছে না জানো তো, চারটে দিন এত সুন্দরভাবে কাটলো। এবার আগামীকাল সকাল সকাল দিদি দাদা বেরিয়ে যাবে, রবিও বেরোবে। তো ভাবলাম একটু যখন সময় আছে তো এই তো রাতটুকু একটু গল্প তো গল্প করে নিই। তো চলো হ্যাঁ, আবার সকালে দেখা হচ্ছে। গুড মর্নিং, নমস্কার, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকাল বাজে এখন পাঁচটা দশ, পৌনে পাঁচটার মধ্যে দিদিরা উঠে রেডি হয়ে গেছে। আমি এখন একটু চা বানিয়ে দিলাম, আমি রবি দুজন মিলে একটু প্রণাম করে নিলাম। এদিকে দাদা দিদি বেরিয়ে যাচ্ছে। আমার আবার স্কুলে সোনাই পুপাইকে আজকে নিয়ে যেতে হবে, তার জন্য আমারও এখন রেডি করার ব্যাপার আছে। আর আমি ওই পৌনে পাঁচটার মধ্যে আমিও উঠে যাই, যেহেতু ওদের টিফিন বানাতে হয়, তো তার জন্যেই। আর তো আজকে যাক দিদিরা বেরোচ্ছে, তারপর গিয়ে আমি আমার কাজ করবো। আর সবচেয়ে ভালো লাগছে দাদা টি শার্টটা পরেছে, আমার পছন্দের টি শার্টটা দাদাকে এত সুন্দর মানিয়েছে, ওইটা আরও বেশি আমার ভালো লাগছে জানো। দেখবে কারোর জন্য কোনো কিছু নিয়ে আসলে সেটা যদি পরার পর দেখতে সুন্দর লাগে তাহলে কি ভালো লাগে না বলো। আর ওইদিকে মন টন তো একদম খারাপ হয়ে আছে আমার। তারপর কোনো মতে সব কিছু টিফিন করে দিলাম, তারপর রেডি করালাম, যেটা হয় আর কিছু তো করার নেই, ওদেরকে রেডি করে স্কুলে পাঠাতেই হবে। তারপরে এই তোমাদের সামনে ভাবলাম একটু ভিডিও করি, তো এই সোনাই পুপাইকে নিয়ে চললাম স্কুলে। স্কুল থেকে এসে ভেবেছি একটু গোলা রুটি করব, কারণ খুব খিদে পেয়েছে আজকে। অল্প আটা রাখা ছিল, তো ভাবলাম একটা গোলা রুটি করে খাই। গোলা রুটি করে খেলাম, তারপর সব ঘরের কাজকর্ম করলাম। তাও তোমাদের সাথে কোনো কথা বলতে ইচ্ছা করছিল না, জানি না কেন। এবার সোনাই পুপাই স্কুলের টাইম হয়ে গেল, আমি তাড়াহুড়ো করে একটা টোটো ধরে যাচ্ছি সোনাই পুপাইকে নিয়ে আসতে। আমি জানি না কেন জানো, তোমাদের বাড়িতে যদি কেউ আসে বা কোনো কিছু আমার মন খারাপ থাকলে আমি না ভিডিও করতে পারি না। তোমাদেরকে আমি অনেকবার বলেছি কথাটা, কেন জানি না। আর আমার একদম ভালো লাগে না, সবাই মিলেমিশে থাকবো, গল্প আড্ডা হবে, একটু খাওয়া দাওয়া হবে, ওটাই যেন আমার একটা আনন্দ লাগে। তো যাকে টোটো দাদাকে বলেছিলাম যে একবারে যাব আর আসবো, তো তার জন্য টোটোতে উঠে গেলাম। এবার যাচ্ছি বাড়ি। আর দিদি দাদাকে আমি আসতে বলেছিলাম এই কারণে যে হোলি একসাথে সেলিব্রেট হবে, একসাথে হোলি খেলবো, খুব ইচ্ছা ছিল আমার। কিন্তু আমার আরেকটা ভয় ছিল, আমার এখন প্রতি মুহূর্তে জানো তো কোনো একটা শুভ কাজে সবসময় আমার ভয় লাগে, কোনো একটা ভালো কিছু আসতে চলেছে সেই ব্যাপারে, কারণ প্রচণ্ড পরিমাণে আমার জীবনে বাধা আসে, যেটা আগে হতো না। গত কয়েক বছর যাবৎ আমার সাথে এই ব্যাপারগুলো হচ্ছে, তো তার জন্যেই আরও বেশি একটা ভয় ভয় ছিল। কিন্তু যাক, সুন্দরভাবে সব কিছু হয়ে গেল, যেটা চেয়েছিলাম সেটা হয়েছে, ওই জন্য আরও বেশি মানে আনন্দ লাগছে জানো। এই চারটা দিন যে এত খুশি খুশি কেটেছে বলার ভাষা রাখে না।
কি
আজকে স্কুলে পুলিশ এসেছিল,
কেন?
ছুটির সময় তো ওদের স্কুলে পুলিশ থাকে।
স্কুলের ভিতরে ওই গ্রাউন্ডে যেখানে বসে থাকে ওইখানে
হুম,
এখনো কেন আসেনি বাবাই?
ও অফিসে, অফিসে কাজ হয়ে গেলে তারপর আসবে।
কাজ এখন কাজ করছে।
হুম, সোনাবাবুর চান হয়ে গেল, এবার একা একা পড়তে বসে গেছে। স্কুল থেকে নাকি বলেছে হোমওয়ার্ক করতে, বালতি রং করলো, কি সুন্দর হয়েছে।
এটা কিসের ধরনের গ্রিন কালার?
এটা বটল গ্রিন।
Bottle green. এটা কি আছে?
বেলুনগুলো কালার করো। হ্যাঁ, বেলুনে কি লাল হলুদ,
লাল।
রেড বার করো, রেড।
এই যে
হ্যাঁ, এইটা আর এটাতে রেড করবে, ঠিক আছে?
এটাতে হলুদ, এটাতে
হ্যাঁ, এটাতে হলুদ আর এটাতে সবুজ করবে, যে সবুজ কালার দেখেছো, আর নীল, সবুজ আর নীল, এগুলোতে সবুজ করবে আর এই দুটোতে নীল করবে, ঠিক আছে?
ভাতটাকে একটু নরম করবে।
রান্না হয়েছে এই যে মুগ ডাল, এদিকে রয়েছে স্যালাড, ও এটা কালকে শুক্তো রয়েছে, গরম করে নিয়েছি। এদিকে রয়েছে ধনেপাতা বাটা, এদিকে সর্ষে দিয়ে সজনে ডাঁটা, আর এদিকে আলু পটল দিয়ে মাছের ঝোল। খাওয়া দাওয়া সেরে এই এখন বাইরে আসলাম। আজকে জানি না কেন আজকে না ভাল লাগছে না, কেমন কেমন যেন লাগছে আজকে, এনার্জি লাগছে না, রান্না করতে ইচ্ছা করছিল না। অনেক দেরি করে আজকে রান্না বসিয়েছি জানো, জানি না কেন। তারপরে ঘর ঘরে কেউ আসলে তখন ঘরটা কি ভালো লাগে, এবার যখন কেউ বেরিয়ে যায় তখন একদম ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে যায়। আজকেও ঠিক সেরকমই লাগছিল। আর যদি সোনাই পোপাই বাড়িতে থাকতো বা ওর বাবা থাকতো তাহলে হয়তো একটু ঠিক ছিল। সকাল থেকে পুরো ফাঁকা, মানে ওর বাবা বেরিয়ে গেল দিদি দাদাকে নিয়ে একসাথে ডিউটিতে, আর ওইদিকে সোনাই পোপাই চলে গেল স্কুলে। এবার একা একা না কেমন যেন লাগছে। এতদিন এত সুন্দর করে কাটালাম দিনগুলো, তো ভালো লাগছিল না। ও কি সে রান্না করতে গেলাম, তখন ওর বাবা ফোন করলো যে আমি আসছি, তখন আমি রান্নাঘরে ঢুকেছি, স্কুল থেকে নিয়ে আসলাম। ওই তো দেখলে একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম, না মুখে হাসি আছে না কিছু। তো এখন একটু ভালো লাগছে। তারপর হচ্ছে তোমাদেরকে আপডেট দিয়ে দিই, দিদিরা খুব সুন্দরভাবে পৌঁছে গেছে। আর ওখানে নাকি খুব গরম বলছে, দুর্গাপুর থেকেও নৈহাটিতে গরম। তোমাদের এখানে যেহেতু আমাদের এই জায়গাটা খোলামেলা, তো তারপর রয়েছে এই এত সুন্দর গাছগাছালি, তো হাওয়াটা বেশ পাওয়া যায়। তো বলছে তারপরে রান্নাবান্না হবে। দিদি যখন, দিদিকে আমি ফোন করলাম, দিদি একবার ফোন করেছিল, আমি ব্যস্ত ছিলাম বলে আমি ধরতে পারিনি। তো তারপরে আমি কেটে ফোন করলাম, তো বলছে যে চান টান হয়ে গেল, তারপর রান্না বসিয়ে দিয়েছে, পুজো হয়ে গেল, ও দশটার মধ্যে বাড়ি পৌঁছে গেছে। আর সিউড়ি শিয়ালদার ট্রেনটা খুব ভালো জানো তো, ট্রেনেই যেহেতু ডাইরেক্ট নৈহাটি নেমে গেছে, তো ওই জন্য দিদিদের কষ্ট হয়নি। তো যাকগে, ওই তো কষ্ট হয়নি ঠিক আছে, কিন্তু ওই যে বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে, ওইটাই ভালো লাগছে না। তো ওই এরকম হয়, দুই দুই একদিন এরকম হয়, তারপর ঠিক হয়ে যায়। তো ওই জন্য আজকে সারাদিন কোনো ভিডিও করছি না, কিছু না, ফোনটা ধরতেই ইচ্ছে করছে না যে তোমাদের সামনে কিছু কথা বলবো, সেই ইচ্ছাটাই আজকে হচ্ছে না। তো টাইমও হয়ে গেল, সোনাইকে নিয়ে যাবো টিউশনে, ওর বাবা পুপাইকে নিয়ে থাকছে। আমি বললাম তুমি একটু শো, তারপর না হয় দেখা যাবে, আমি দিয়ে আসি। তো এখন ওই যে দুষ্টুটা অঙ্ক করছে, কোথায় তাড়াতাড়ি কর, অঙ্কর জন্য এখন যেতে পারছি না জানো। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। ম্যাম এটা তো অঙ্ক দেয় না, স্কুল থেকে আসার পর থেকে শুধু অঙ্ক নিয়ে বসে থাকে, কমপ্লিট আর করতে পারে না। এই কমপ্লিট করবে, সাথে সাথে ড্রেস পরবে, তারপর টিউশন যাবে। রেডি হই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। হ্যাঁ, আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু সাইকেলে পাম্প নেই, সাইকেল আর এগোচ্ছে না।
কি যদি পাঞ্জাবি
কি সুন্দর লাগছে দেখ, আর এগোচ্ছে না, ওই জন্য নামতে বাধ্য হলাম। দুজন নেমে হেঁটে হেঁটে, যেহেতু এই জায়গাটা অনেক উঁচু, অনেকে নেমে যায়, আমি অনেক কষ্টে নামিয়ে আনলাম, কিন্তু আজকে আর হচ্ছে না, ইম্পসিবল। পাম্প দিতে হবে। সেদিন আমি ভেবেছিলাম পাম্প একটা কিনে নেব, কিন্তু ওই যে হয়ে উঠলো না। এবার এখানে এমন না যে আশেপাশে কোনো সাইকেলের দোকান আছে। আজকে দেখি একটা পাম্প কিনেই নিয়ে আসবো। সব পাতাগুলো ফুলগুলো সব শুকিয়ে যাচ্ছে। নে ব্যাগ নিয়ে নে, ব্যাগের চেন খোলা আছে। এই তোর ব্যাগের মধ্যে আমার পার্স আছে, দে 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 দে। হ্যাঁ ওই চেনের ভিতরে দেখ, ভুলেই গেছি, ভাগ্যিস মনে পড়লো। হুম রেখে দে, এখানে রেখে দে। হ্যাঁ বাপ রে বাপ, একটা কাজ ঠিক করে করিস না রে। আর হাসো, যা মুখস্থ কর। রাতে সেইভাবে কোনো কিছু রান্না করিনি, একটু বেগুন ভেজে নিলাম। আর এদিকে পুপাই তো খুব মজা পেয়েছে মশারি পেয়ে, নতুন মশারি দেখেছে, শুধু মশারি টাঙিয়ে ওই দেখো ভিতরে ভাবছে ওই একটা টাঙালেই হয়ে গেল আর। তো চলো হ্যাঁ, আজকের জন্য আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।